সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউরোপের বিরুদ্ধে চড়াও রাশিয়া, আরও শহর গ্রাম রুশ সেনাদের দখলে। উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনার পথ এখনও খোলা, যা বলছে যুক্তরাষ্ট্র। চীনের ঋণের ফাঁদ অলীক কল্পনা, যা বললেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সীমান্ত থেকে সন্ত্রাসীদের সরিয়ে নিচ্ছে তালেবান। মিয়ানমারে অস্ত্র ব্যবহার নিয়ে তোলপাড় সুইডেনে। লং কোভিড নিয়ে ভয়াবহ তথ্য দিলেন গবেষকরা। এবং সবশেষে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো কিভাবে ইতিহাস গড়লেন। দর্শক, রাশিয়ার মোকাবেলায় ইউক্রেনকে আরও অস্ত্র দেওয়ার বিষয়ে জার্মানিতে সম্মেলন করার পরদিন ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ সহ বিভিন্ন কড়া পদক্ষেপের ঘোষণা দিল পুতিন প্রশাসন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউরোপের বিরুদ্ধে চড়াও রাশিয়া, আরও শহরগ্রাম রুশ সেনাদের দখলে। ইউরোপের দেশ পোল্যান্ড ও বুলগেরিয়া গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া। দেশটির মুদ্রা রুবলে গ্যাসের দাম পরিশোধ না করলে ইউরোপীয় ইউনিয়ন ইউর অন্যান্য দেশের বিরুদ্ধেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ক্রেমলিন। রাশিয়া সেনাদের মোকাবেলায় ইউক্রেনকে আরও অস্ত্র দেওয়ার বিষয়ে জার্মানিতে সম্মেলন করার একদিন পর বুধবার ইউরোপের বিরুদ্ধে এ কড়া পদক্ষেপের ঘোষণা দিল মস্কো। তবে ইইউ বলেছে, ইউক্রেনকে সমর্থনকারী দেশগুলোকে মস্কো জ্বালানিতে ব্যবহার করে ব্ল্যাকমেলের চেষ্টা করছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরুর পর রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এসব নিষেধাজ্ঞার জবাবে ইউরোপে গ্যাস বন্ধ করে দেওয়ার হুমকি রাশিয়ার সবচেয়ে শক্ত পদক্ষেপের একটি বলে মনে করা হচ্ছে। এছাড়া বুধবার যুক্তরাজ্যের সাবেক ও বর্তমান 287 জন আইন প্রণেতার উপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। আইন প্রণেতাদের মধ্যে দেশটির সাবেক ও বর্তমান মন্ত্রী রয়েছেন। এক বিবৃতিতে রাষ্ট্রনিয়ন্ত্রিত রাশিয়ার জ্বালানি সংস্থা গাজপ্রম বলেছে, তারা পোল্যান্ড ও বুলগেরিয়াকে প্রাকৃতিক গ্যাস সরবরাহ বন্ধ করে দিচ্ছে, কারণ এ দেশ দুটি রাশিয়ার মুদ্রা রুবলে অর্থ প্রদান করতে অস্বীকার করেছে। গত মাসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জারি করা একটি নির্দেশনার বিষয়টি উল্লেখ করে গাজপ্রম জানিয়েছে, তারা চলতি মাসের শুরু থেকে রুবলে গ্যাসের কোনো অর্থ পায়নি। পোল্যান্ডের গ্যাস কোম্পানি PGNiG জানিয়েছে, তাদের বলে দেওয়া হয়েছে মঙ্গলবার স্থানীয় সময় সকাল 8টা থেকে আর গ্যাস দেওয়া হবে না। বুলগেরিয়ার জ্বালানি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, মঙ্গলবার থেকে তাদের দেশে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। রাশিয়ার পক্ষ থেকে সম্প্রতি ঘোষণা দেওয়া হয়, অবন্ধুসুলভ দেশগুলোকে জ্বালানি নিতে হলে অবশ্যই রুবলে অর্থ পরিশোধ করতে হবে, তা না হলে তাদের গ্যাস সরবরাহ বন্ধ করা হবে না। পোল্যান্ড ও বুলগেরিয়া এই শর্ত মানতে অসম্মতি জানায়। বিবিসি জানায়, গাজপ্রমের ঘোষণার পর ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেন, পোল্যান্ড ও বুলগেরিয়ার গ্যাস বন্ধ করে দেওয়া একটি আক্রমণাত্মক পদক্ষেপ, সেটাকে ইইউ ব্ল্যাকমেলের একটি ধরন হিসেবে মনে করে। তবে গাজপ্রমের ওই সিদ্ধান্ত ইউরোপের ক্রেতা দেশের উপর কমই প্রভাব পড়বে বলে দাবি করেন তিনি। আরও শহর ও গ্রাম রুশ সেনাদের দখলে আল জাজিরার খবরে বলা হয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চল দনবাসের দুটি শহর ও কিছু গ্রাম নিজেদের দখলে নেওয়ার কথা জানিয়েছে রাশিয়া। কিয়েভের পক্ষ থেকে ওই তথ্যের সত্যতা নিশ্চিত করা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, দনবাসের দুটি শহর নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন রুশ সেনারা। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এক ফেসবুক পোস্টে বলেন, রুশ সেনারা দনেতস্কের উত্তরে তাদের আক্রমণের অংশ হিসেবে জারিচন শহর দখলে নিয়েছেন। রাশিয়ান সেনারা নভোতোশকিভস্কে শহরে প্রবেশ করেন। ওই শহরের উপর দিয়ে ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত অংশগুলোকে কিয়েভ নিয়ন্ত্রিত শহর লিসিচানস্কের সঙ্গে সংযোগকারী সড়কটি রয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ বাহিনী উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের দুটি গ্রামও দখল করেছে। উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনার পথ এখনও খোলা, যা বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, উত্তর কোরিয়ার উস্কানিমূলক কর্মকাণ্ড এমনকি জাতিসংঘের মাধ্যমে নিষেধাজ্ঞা কঠোর করার চেষ্টা চালানো সত্ত্বেও তারা পিয়ংইয়ংয়ের সঙ্গে আলোচনার প্রতিশ্রুতি বজায় রেখেছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে এএফপি। সাম্প্রতিক বিভিন্ন অস্ত্রের পরীক্ষা চালানোর পর একটি সামরিক কুচকাওয়াজ প্রত্যক্ষ করা উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার দেশের পরমাণু কর্মসূচি দ্রুত জোরদারের প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং তিনি বিভিন্ন ট্যাঙ্ক, রকেট লঞ্চার ও সোমবার রাতে ছাড়পত্র দেওয়া আন্তর্জাতিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখেন। উত্তর কোরিয়ার সরকারি নাম Democratic People's Republic of Korea ব্যবহার করে মার্কিন পররাষ্ট্র বিভাগের মুখপাত্র নেড প্রাইস বলেন, আমরা পিয়ংইয়ংয়ের পরমাণু কর্মসূচির কাজ বন্ধের বিষয়ে ডিপিআরকের সঙ্গে কূটনীতির ও সংলাপের পথ খোলা রেখেছি। তিনি সাংবাদিকদের বলেন, সম্প্রতি চালানো উত্তর কোরিয়ার দুটি আইসিবিএম উৎক্ষেপণ সহ ডিপিআরকের সাম্প্রতিক উস্কানিমূলক কর্মকাণ্ড মোকাবেলার আমাদের বাধ্যবাধকতাও রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন উত্তর কোরিয়ার সঙ্গে বারবার সংলাপের প্রস্তাব দিয়েছে। বাইডেনের পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিমের উচ্চ পর্যায়ের ৩ দফা বৈঠকের পর এক্ষেত্রে গুরুত্বপূর্ণ পর্যায়ের আলোচনা সামান্য স্বার্থ প্রতিফলিত হতে দেখা যায়। চীনের ঋণের ফাঁদ অলীক কল্পনা, যা বললেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। ভূরাজনৈতিক কারণে চীনের কাছ থেকে নেওয়া ঋণের বিষয়ে অনেকের বিরূপ মন্তব্য থাকলেও এ বিষয়ে বাংলাদেশ একদম বিচলিত নয় বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তার দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। চীন ভারত নিয়ে টানাপোড়েনের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা জানি না, আপনাদের কাছ থেকে মাঝে মাঝে শুনি। আপনারা লিখেন বাংলাদেশ নাকি চীনের ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে, পরে দেখি যে একেবারে অলীক কথা আপনারা লিখেন। এটা কারো কারো অভিসন্ধিমূলক হতে পারে। বাংলাদেশ ঋণ নেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক এবং যাচাই বাছাই করে দেখে লাভ হবে কিনা জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের সর্বমোট ঋণ অত্যন্ত অল্প এবং এর বেশিরভাগ আন্তর্জাতিক অর্থ সংস্থাগুলোর কাছ থেকে নেওয়া। বাকি যে দেশ সবচেয়ে বেশি ঋণ দিয়েছে সেটি হচ্ছে জাপান। চীন থেকে অল্প পরিমাণ ঋণ নেওয়া হয়েছে এবং সেটি ৫ থেকে ৬%। সেটি নিয়ে সবার মাথা ব্যথা, কিন্তু জাপানের কথা কেউ বলে না। চীনের ঋণ নিয়ে অর্থনীতিবিদদের নেতিবাচক মন্তব্যের বিষয়ে আব্দুল মোমেন বলেন, হয়তো বিশেষ অভিসন্ধি আছে, হয়তো তারা যুক্তরাষ্ট্রকে খুশি করতে চায়। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যখন ঢাকা সফর করেন তখন আমরা অনেক অর্থের চুক্তি করেছিলাম, কিন্তু কয়টা হয়েছে? কারণ যখন আসলে হয় তখন আমরা খুবই হিসাব নিকাশ করে ঋণ করে থাকি।
পাকিস্তানের সীমান্ত থেকে সন্ত্রাসীদের সরিয়ে নিচ্ছে তালেবান। আফগান তালেবান নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে পাকিস্তান আফগান সীমান্ত অঞ্চল থেকে অন্য অংশে সরিয়ে নিতে শুরু করেছে। সাম্প্রতিক আন্তঃসীমান্ত হামলার ধারাবাহিকতায় ইসলামাবাদ থেকে কঠোর প্রতিক্রিয়ার পর তারা এই পদক্ষেপ নিয়েছে। বিষয়টির সাথে পরিচিত কর্মকর্তারা পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনকে বলেছেন, সাম্প্রতিক আন্তঃসীমান্ত সন্ত্রাসী হামলার পর পাকিস্তান আফগান তালেবানকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, হয় সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে পরিণতি ভোগ করতে হবে। পাকিস্তানের জোরালো বার্তায় প্রতিক্রিয়ায় তালেবানরা নিষিদ্ধ তাহরিকে তালেবান পাকিস্তান টিটিপি এবং এর সহযোগীদের সীমান্ত অঞ্চল থেকে আফগানিস্তানের অন্যান্য এলাকায় যেতে রাজি করার সিদ্ধান্ত নিয়েছে। কিছু গোষ্ঠী ইতিমধ্যে আমাদের সীমান্ত অঞ্চল থেকে সরে গেছে, বলেছেন একজন সিনিয়র পাকিস্তানি কর্মকর্তা, যিনি বিষয়টি নিয়ে কাজ করেন। তিনি বিষয়টির সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার অনুরোধ জানান। পাকিস্তানের কর্মকর্তা বলেছেন, যদিও পদ্ধতির সাথে একমত নয়, তবে তালেবানের অন্তত তাৎক্ষণিক আন্তঃসীমান্ত সন্ত্রাসী হামলা বন্ধ করার সিদ্ধান্তকে মেনে নেয়। কর্মকর্তা বলেন, আমাদের দাবি স্পষ্ট যে এই গোষ্ঠীগুলোকে অবশ্যই নির্মূল করতে হবে বা এমনভাবে মোকাবেলা করতে হবে যাতে তারা আর কখনো আমাদের জন্য হুমকি না হয়। তালেবানরা ক্ষমতায় ফিরে আসার পর পাকিস্তান আশা করেছিল যে নতুন ব্যবস্থা এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাথে মোকাবেলা করবে। প্রতিশ্রুতি সত্ত্বেও কর্মকর্তারা বলেছেন যে তালেবানরা এখনও তাদের প্রতিশ্রুতি পূরণের সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়নি। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান টিটিপি এবং অন্যান্য গোষ্ঠীগুলোকে নির্মূল করতে তালেবান সরকারের অনিচ্ছায় ক্রমশ হতাশ হয়ে পড়েছে। তালেবানরা এই গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রস্তুত না হওয়ার একটি কারণ হল যে তারা মার্কিন নেতৃত্বাধীন বিদেশি বাহিনীর বিরুদ্ধে পাশাপাশি লড়াই করেছিল এবং কিছু কিছু ক্ষেত্রে একই মতাদর্শ পোষণ করে। পাকিস্তানের কর্মকর্তারা অবশ্য সতর্ক করে দিয়েছিলেন যে এ ধরনের পদ্ধতি তালেবান সরকারের জন্য আরও খারাপ করে তুলবে, যারা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং সমর্থন প্রয়োজন। এ খবর জানিয়েছে ট্রিবিউন। মিয়ানমারে অস্ত্র ব্যবহার নিয়ে তোলপাড় সুইডেনে। মিয়ানমারের সামরিক জান্তা বেসামরিক লোকজনের ওপর আঘাত আনতে সুইডিশ গ্রেনেড লঞ্চার ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। সুইডেনের তৈরি অস্ত্রগুলো সম্ভবত 1980-র দশকে রপ্তানি করা হয়েছিল। অস্ত্র দ্বৈত ব্যবহারের পণ্য বিষয়ে নজরদারি সংস্থা Swedish Inspectorate for Strategic Products ISP কর্তৃপক্ষ এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আইএসপির কার্ল এভার্টসন সংবাদ সংস্থা টিটির কাছে মন্তব্য করেছেন, এটি অবশ্যই গুরুতর যদি তা বিদ্যমান বিধান লঙ্ঘন করে থাকে। উল্লেখ্য, সুইডেনের সাংবিধানিক আইন ও বিধান অনুযায়ী যুদ্ধরত কোনো দেশে বা মানবাধিকার লঙ্ঘিত হওয়া সামরিক জান্তা শাসিত কোনো দেশে অস্ত্র বিক্রি করে না। এ কারণে জান্তা শাসিত মিয়ানমারের নিজের জনগণের বিরুদ্ধে সুইডিশ অস্ত্র ব্যবহারের খবর প্রকাশ পায় তা আলোড়ন সৃষ্টি করেছে সুইডেনে। মিয়ানমারের কারেন রাজ্যের একটি প্রতিরোধকারী গোষ্ঠী সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষের পর বেশ কিছু গ্রেনেড লঞ্চার আটক করেছে, যা সুইডেনের তৈরি বলে প্রতীয়মান হয়। কারেন প্রতিরোধ বাহিনী ন্যাশনাল লিবারেশন আর্মির একজন লেফটেন্যান্ট কর্নেল সুইডিশ রেডিও একটকে বলেছেন, মিয়ানমারের জান্তা কারেন রাজ্যের সামরিক ও বেসামরিক উভয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধেই সুইডেনের অস্ত্র ব্যবহার করছে।
আইএসপির আর্মামেন্টস গ্রুপের প্রধান কার্ল এভারসন সংবাদ সংস্থা টিটিকে বলেছেন, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য তিনি এখনও জানেন না। তিনি বলেন, 1980-র দশকে মিয়ানমারে একবারই মাত্র উল্লেখিত অস্ত্রটি সুইডেন সরাসরি রপ্তানি করেছিল, তদানীন্তন নাম বার্মা। চালানটি ছিল খুব ছোট। উল্লেখ্য, 1990-এর দশক থেকে ইইউ মিয়ানমারে যুদ্ধাস্ত্র রপ্তানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। সুইডেন 1960-এর দশকে এবং এরপরে বেশ কিছু দেশে ওই ধরনের অস্ত্র সরবরাহ করেছিল। তবে সেক্ষেত্রে শর্ত ছিল যে ক্রেতা দেশ অস্ত্রগুলো শুধু নিজেরা ব্যবহার করতে পারবে, অন্য কারো কাছে বিক্রি করতে পারবে না। এ খবর জানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট ইউকে। লং কোভিড নিয়ে ভয়াবহ তথ্য দিলেন গবেষকরা। কোভিড আক্রান্ত হওয়ার পর অনেকেই পুরোপুরি সুস্থ হতে বেশ সময় লাগে। একে আমরা লং কোভিড বলে থাকি। কিন্তু লং কোভিডকে এতদিন যেভাবে দেখা হয়েছিল, আসল পরিস্থিতি তার থেকে অনেক ভয়াবহ। নতুন এক গবেষণা বলছে, কোভিড আক্রান্ত হওয়ার এক বছর পরেও বেশিরভাগ মানুষের দেহে নানা উপসর্গ রয়ে যায়। ব্রিটিশ হাসপাতালগুলোতে ভর্তি হওয়া কোভিড রোগীদের ওপরে এই গবেষণাটি চালানো হয়। এতে দেখা গেছে, আক্রান্ত হওয়ার এক বছর পর প্রতি চারজনে মাত্র একজন কোভিড থেকে পুরোপুরি সুস্থ হতে পেরেছেন। রোববার প্রকাশিত এই গবেষণার ফল বলছে, লং কোভিড খুবই স্বাভাবিক একটি বিষয়ে পরিণত হয়েছে। এতে 2300 জনেরও বেশি কোভিড রোগীর ওপরে গবেষণা চালানো হয়। গবেষণায় জানা গেছে, নারীদের তুলনায় পুরুষের সুস্থ হওয়ার সম্ভাবনা 33% বেশি। এছাড়া যাদের শরীরে মেদ বেশি তাদের সুস্থ হওয়ার হার অন্যদের তুলনায় 58% কম। সায়েন্স অ্যালার্ট জানিয়েছে, 2020 সালের মার্চ থেকে 2021 সালের এপ্রিল পর্যন্ত ব্রিটেনের 39টি হাসপাতাল থেকে ছাড়া পাওয়া কোভিড রোগীদের উপরে গবেষণা চালানো হয়েছে। এরপর 807 জনের রিপোর্ট নেওয়া হয় 5 মাস এবং 1 বছর পরে। এতে দেখা গেছে 5 মাসে মাত্র 26% পুরোপুরি সুস্থ হয়েছেন। অপরদিকে এক বছর পরে রিপোর্টে দেখা গেছে এই হার বেড়ে মাত্র 28.9% হয়েছে। ল্যান্সেট জার্নালে প্রকাশিত হয়েছে গবেষণাটি। গবেষণা দলের সদস্য National Institute for Health and Care রিসার্চের জারেল ইভান্স বলেন, 5 মাস থেকে 1 বছরের সময়ের মধ্যে মানসিক ও শারীরিক সমস্যা, বিভিন্ন অঙ্গে অসারতা এবং পরিশ্রম করলে দুর্বল হয়ে পড়ার মতো উপসর্গ দেখা গেছে। এ খবর জানিয়েছে ডিডব্লিউ। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো কিভাবে ইতিহাস গড়লেন? ইমানুয়েল ম্যাক্রোর দ্বিতীয় মেয়াদের নির্বাচনী বিজয় কোনো সাধারণ ঘটনা নয়। ফ্রান্সে গত 20 বছরের মধ্যে এই প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদের জন্য পুনর্নির্বাচিত হলেন। বিবিসির বিশ্লেষক হিউ স্কোফিল্ড বলেছেন, এক হিসাবে বলা যায় ফ্রান্সে পঞ্চম রিপাবলিক প্রতিষ্ঠিত হবার পরের ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটল। কারণ হলো এটা ঠিকই যে এর আগে 1988 সালে ফ্রাঁসোয়া মিতের এবং 2002 সালে জ্যাক শিরাক দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু নির্বাচনের সময় এরা দুজনেই প্রায় বিরোধী দলের প্রেসিডেন্টে পরিণত হয়েছিলেন। কারণ ভোট যখন হচ্ছিল তখন ফ্রান্সের আসল সরকার ছিল তাদের বিরোধীদের কবজায়। রাজনৈতিকভাবে এরা দুজনেই তখন ছিলেন ক্ষমতাহীন। এছাড়া 1965 সালে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়েছিলেন শার্ল দা গলো, কিন্তু প্রথম মেয়াদে তিনি নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন না।
সুতরাং আধুনিক ফ্রান্সে ম্যাক্রোই হচ্ছেন প্রথম প্রেসিডেন্ট যিনি একটি পুরো মেয়াদ তার দেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতির প্রতিটি দিক পরিচালনা করার পর দ্বিতীয় মেয়াদের জন্য জনগণের আস্থা অর্জন করলেন। বলা হয় ফ্রান্সের জনগণের সাথে তাদের সরকারের সম্পর্কটা ঠিক সুবিধার নয়, কারণ ফরাসিরা নাকি যেটা করে তা হলো হর্ষধ্বনি দিয়ে এক একটা সরকারকে ক্ষমতা এনে বসায়, তারপর সেটাকে আবার প্রথম সুযোগেই ছুঁড়ে ফেলে দেয়। তাহলে প্রশ্ন হলো, এমানুয়েল ম্যাক্রো এটা সম্ভব করলেন কেমন করে? বিবিসির ইউরোপ সম্পাদক কাতিয়া অ্যাডলার বলেছেন, নির্বাচনের আগে থেকে ফ্রান্সে একের পর এক ভোটার তাকে বলেছিলেন মারিন লাপেনের জয় ঠেকানোর জন্য ম্যাক্রোকে ভোট দেবেন তারা। ফ্রান্সের রাজনীতিতে উগ্র ডানপন্থী জাতীয়তাবাদী প্রার্থীকে ঠেকানোর জন্য ভোটারদের এ ধরনের সিদ্ধান্ত নতুন কিছুই নয়। ম্যাক্রোকে পছন্দ করেন না এমন বহু প্রার্থী এবার মারিন লাপেনকে ভোট দেন, যিনি এবার রেকর্ড 40% ভোট পেয়েছেন। লক্ষ লক্ষ লোক তাদের ভোটার নষ্ট করেছেন, এমনকি ভোট দিতেও যাননি। তারপরও ম্যাক্রো 58% ভোটে জয়ী হয়েছেন। এর পেছনে তার সমর্থকরা তো আছেনই, আরও যারা আছেন যারা মারিন পেন প্রেসিডেন্ট হচ্ছেন এটা কোনোভাবেই দেখতে চান না। প্যারিসে কথা হচ্ছিল সাংবাদিক ও লেখক আনা ইসলামের সাথে। আনা ইসলামের কথায় মারিন পেনদের রাজনীতির মূল কথাই হচ্ছে বিদেশি অভিবাসীদের প্রতি বিদ্বেষ। তাদের কথা ফ্রান্স শুধু ফরাসিদের, কিন্তু ম্যাক্রোর বার্তা ছিল এ দেশ সব নাগরিকের, যে যেখান থেকেই এসে থাকুক। ম্যাক্রো ফ্রান্সের জনমতকে তার পক্ষে নিয়ে আসতে পেরেছেন প্রধানত দুটি উপায়। একটি হলো সামাজিক মাধ্যমে প্যারিসের উদ্ধত বড়লোক আর ক্রুদ্ধ প্রাদেশিক জনতার হাজার হাজার টিটকারি ঠাট্টা বিদ্রুপ সত্ত্বেও ফ্রান্সের লক্ষ লক্ষ মধ্যপন্থী মানুষ মনে করে যে মিস্টার ম্যাক্রো প্রেসিডেন্ট হিসেবে খুব একটা খারাপ করেননি। এই লোকেরা মনে করেন ফ্রান্সে ম্যাক্রো যেসব সংস্কার এনেছেন সেগুলোর ফলে বেকারত্ব আর কোনো রাজনৈতিক ইস্যু নয়। তারা মনে করে কোভিডও ভালোই সামাল দিয়েছেন তিনি, আর তিনি অবসর নেবার বয়সীমা বাড়িয়ে দিয়েছেন, এটা আসলে অবধারিত ছিল। ফরাসি রাজনীতিতে রক্ষণশীল আর সোশ্যাল ডেমোক্রেটদের চিরাচরিত প্রাধান্য ভেঙে দিয়েছেন এমানুয়েল ম্যাক্রো। তিনি ফ্রান্সের পঞ্চম রিপাবলিকের কিছু অন্তর্নিহিত ক্ষমতা ব্যবহার করে অ্যালেসি প্রাসাদ থেকে এক নিজস্ব শাসন ব্যবস্থা চালু করেছেন। ফলে তার বিরোধীরা এখন বাম ও ডান এই দুই চরম মেরুতে চলে গেছে। মিস্টার ম্যাক্রোকে তারা কেউ চ্যালেঞ্জ করতে পারছে না। ম্যাক্রো বিরোধীদের তাই এবার হয় জলক মেলসের মতো উগ্র বামপন্থী, নয়তো মারিন পেনের মতো উগ্র ডানপন্থীকে ভোট দিতে হয়েছে। ফ্রান্সের সমাজও হয়ে পড়েছে বিভক্ত। নির্বাচনে জয়ের পর ম্যাক্রো বলেছেন এই বিভক্তিকে জোড়া লাগানোর কথা সবার প্রেসিডেন্ট হবার জন্য তার চেষ্টার কথা। এবছরের জুন মাসে ফ্রান্সে পার্লামেন্টারি নির্বাচন হবে, তাই এটা দেখার বিষয় হবে সে যেখানে কি ফল হয়, এ খবর জানিয়েছে বিবিসি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।